আরো একটি হারাম উপার্জনের মাধ্যম হচ্ছে ওজনে কম দেওয়া, ওজনে ফাঁকি দেওয়া। করে না এরকম? মাপ পণ্য কিনেছি 1 কেজি, অন্য জায়গায় নিয়ে মাপলে হয়েছে 900 গ্রাম। হয় না এরকম? হয়। কিন্তু পণ্য কিনেছি 1 কেজি, বেগুন কিনতে গেছেন আপনি, 1 কেজি কিনেছেন, অন্য জায়গায় এনে মাপলেন হলো 900 গ্রাম। সাধারণত মানুষ তো মাপে না, 100 গ্রাম ওজনে কম দিলেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ওজনে কম দেয় তাদের জন্য দুর্ভোগ, তাদের জন্য জাহান্নাম। এই ওজনে কম দেওয়া হারাম, কোনোভাবেই ওজনে কম দেওয়া যাবে না। অথবা আপনি এমন জিনিসের ব্যবসা করেন, ধরেন হচ্ছে পোলট্রির বাচ্চা আছে না, এগুলো তো এগুলো আপনি ব্যবসা করেন, আপনার বড় আপনি ডিলারশিপ নিয়েছেন, আপনার কাছে আছে। এখন যারা মানে খামারি রয়েছে তারা আসছে আপনার কাছে পোলট্রির বাচ্চা কিনতে, তো একটা বক্সে সাধারণত 50টা থাকে, তো ওনার বিশ্বাস আছে এতে 50টাই আছে, কিন্তু আপনি এখানে 5টা কম দিলেন, 45টা দিলেন, কি একটা কম দিলেন, এটা হারাম। এটা পরিমাপে কম দেওয়া। এ ব্যাপারেও আল্লাহ তাআলা একই কথা বলেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। যখন তারা পরিমাপ করে অথবা ওজন করে তখন ক্ষতিগ্রস্ত করে, নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। হাজিরিন, এদের জন্য অয়েল নামক জাহান্নাম। সাবধান হতে হবে আমাদের। হারাম উপার্জনের আরো একটি মাধ্যম হচ্ছে প্রতারণা করা, গিশ বলে আরবিতে, এটা হারাম, প্রতারণা করা। যেটা কেমন দেখবেন অনেক মাছ ব্যবসায়ী এটা করে থাকে, মাছ ব্যবসায়ী এটা করে থাকে যে আপনি একটা মাছ পছন্দ করে দিয়েছেন, ওই মাছটা আপনি ওজনে দিয়েছেন, সে মাছটা মাপছে কিন্তু তার ভিতরে আরো মাছ ছিল, ওইখান থেকে পরিবর্তন করে আরেক কেজি মাছ দিছে। এটা প্রতারণা। আপনি দিছেন ভালো মাছ, হয়ে গেছে পচা মাছ, কারণ ওই ভিতর থেকে পরিবর্তন হয়ে দিয়েছে। এটা হারাম। শুধু এটা না, এরপর হচ্ছে বেগুন, বেগুন আছে না, বেগুন কিনতে যায়, বেগুনের ভিতরে পোকা থাকে, এটা স্বাভাবিক, কিন্তু ভালো বেগুনও পাওয়া যায়। এখন আপনি ভালো বেগুন বলে দিছেন, আপনি জানেন এটাতে পোকা আছে, কিন্তু উনি দেখতে পায় নাই, দিয়ে দিছেন, এটা হারাম, এটা হারাম। আপনাকে এটা খেয়াল রাখতে হবে। এগুলো সব ঘিসের অন্তর্ভুক্ত, ধোকা। এই ধোকা দিয়ে যত ব্যবসা আছে সব ব্যবসায় হারাম। আমাদেরকে এ ব্যাপারে সচেতন হতে হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদের সাথে ধোঁকাবাজি করে সে আমাদের দলভুক্ত নয়। নাউযুবিল্লাহ।